আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব Binance Square থেকে কিভাবে আর্নিং করতে হয়। Binance কিন্তু অনেকগুলোই ওয়ে আছে যেখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারি। তার মধ্যে আমার মতে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে Binance Square. দেখেন, Binance ঢুকলেই নিচের দিকে স্ক্রোল ডাউন করলে আপনারা অনেকগুলো পোস্ট দেখতে পারবেন। এগুলো কিন্তু Binance officially কারো পোস্ট না, এগুলো আপনারা আমার মতোই কিন্তু পাবলিকেরা এখানে পোস্ট করতেছে, ঠিক আছে? সো এই পোস্টের বিনিময়ে তারা কিন্তু বেশ ভালো একটা রেভিনিউ জেনারেট করতেছে অ্যান্ড আপনিও চাইলে কিন্তু এই ধরনের পোস্ট করে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। সো আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের শো করব কিভাবে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কিভাবে হচ্ছে এখানে আপনাদের পোস্ট করতে হবে, আপনারা পোস্টগুলো কোথায় থেকে খুঁজে পাবেন, কিভাবে তৈরি করবেন অ্যান্ড কেমন প্রফিট আপনারা এখান থেকে করতে পারবেন, এভরিথিং কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করা হবে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন alpha crypto Bangla. সো এখানে কাজ করার জন্য আমাদের মূলত শুধুমাত্র Binance, পাশাপাশি চ্যাট জিপিটি এবং টুইটারের প্রয়োজন হতে পারে। সো এই তিনটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে মূলত রেভিনিউটা জেনারেট করব। সো আপনাদের যাদের Binance account নেই, সবার প্রথমে ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে একটা ভিডিও দেওয়া আছে কিভাবে Binance account খুলতে হবে এবং ভেরিফাই করতে হবে। সেই ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকে একটা Binance account খুলে ভেরিফাই করে নেবেন। সো আফটার that আপনারা চলে আসবেন এখান থেকে এই যে 3 লাইন অপশন আছে, এই অপশনটির মধ্যে একটা ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে এই যে স্কোয়ার নামের একটা অপশন রয়েছে, স্কোয়ারের মধ্যে একটা ক্লিক করবেন। সো আমার কিন্তু আগে থেকেই অ্যাকাউন্টটা তৈরি করা আছে, that's why সরাসরি ওপেন হয়ে গেছে। আপনাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে বলতে পারে, ঠিক আছে? সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে রেজিস্টার করে নেবেন। So that's all. So অ্যাকাউন্টটা তৈরি করার পর আপনারা চলে আসবেন, এই যে দেখেন এখানে প্রোফাইল নামের একটা সেকশন আছে, এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে যে নামটা দেখা যাচ্ছে এইটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? সো প্রথমে কিন্তু আপনাকে নাম সিলেক্ট করতে বলা হতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্লিক করবেন, আপনারা এখান থেকে এডিটে চলে যাবেন। আপনাদের হচ্ছে এইরকম একটা অপশন শো করবে, ঠিক আছে? Just wait. So এইরকম টাইপের একটা অপশন শো করা হতে পারে যেখানে হচ্ছে নিকনেম এবং প্রোফাইল পিকচার সিলেক্ট করতে বলবে। সো নিকনেমের জায়গায় ক্লিক করে আপনারা এমন একটা নেম সিলেক্ট করবেন যে নেমটা আপনার মতে এখানে এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই। সেক্ষেত্রে আপনারা এখানে চ্যাট জিপিটির ইউজ নিতে পারেন যে suggest me some unique name for Binance Square. So এখানে কিন্তু চ্যাট জিপিটি আমাকে অনেকগুলো নেম সাজেস্ট করতেছে। সো এখান থেকে যে কোনো একটা নেম কিন্তু আমি এখান থেকে ইউজ করতে পারি, ঠিক আছে? সো হচ্ছে যে প্রফেশনাল স্লেক, আপনি কোন ধরনের পোস্ট এখানে করবেন, কমিউনিটি ফোকাস, ট্রেন্ডি, মডার্ন, তারপর হচ্ছে Bangla ফ্লেভার, সো এভরিথিং, ঠিক আছে? Just like BNG arena. So এই নেমটা আমার ভালো লাগতেছে। সো এখান থেকে হচ্ছে আমি এটা কপি করে নিলাম। Binance আসার পর এখান থেকে একটু ব্যাকে যাব এবং এখান থেকে দেখুন উপরে একটা সার্চ বার আপনারা দেখতে পারবেন। এই সার্চ বারে গিয়ে আপনি যে নেমটা হচ্ছে কপি করছেন সেটা এখানে পেস্ট করবেন। মেক শিওর হতে হবে যে এই নামে আর কোনো অ্যাকাউন্ট আছে কিনা। সো ক্লিক করার পর আপনার এখানে সার্চ বারে ক্লিক করবেন, তাহলে হচ্ছে দেখা যাবে যে এই নামে কোনো অ্যাকাউন্ট আছে কিনা।
স্কোয়ারে ক্লিক করলে বোঝা যাবে। হ্যাঁ, এই নামে অ্যাকাউন্ট আছে, বাট এক্স্যাক্টলি এই নামের মধ্যে কিন্তু নেই, ঠিক আছে। BNZ1 আছে, এরেনা ইউনাইটেড, এরেনা ওকং এই নামের অ্যাকাউন্ট আছে, বাট আমি যেটা ইউজ করেছি BNZ arena, এই নামের কিন্তু অ্যাকাউন্ট নেই, ঠিক আছে। সো এটা কিন্তু ম্যান্ডেটরি না, জাস্ট ইউনিকনেসের জন্য আমরা জাস্ট একটা ইউনিক নাম ইউজ করতেছি, সো that আমরা হচ্ছে প্রোফাইল সেকশনে চলে গিয়ে এখান থেকে জাস্ট আমাদের নেম সেকশনে নামটা বসিয়ে দিব এবং প্রোফাইল সেকশনে আমরা একটা প্রফেশনাল ফটো এখান থেকে ইউজ করব। আর এখানে যে পোস্টগুলো দেখতে পারতেছেন এগুলো আসলে আমাদের একটা মেম্বার্স দিয়ে করানো হয়েছে। ওয়ান টাইপ অফ আমাদের একজন মেম্বারকে আমি হচ্ছে অ্যাকাউন্টটা দিয়েছিলাম, একজন ক্লোজ মেম্বার ছিল সে। সো সে হচ্ছে এই টাইপের পোস্ট করেছে। তো পোস্ট করার মাধ্যমে এখানে ভালো একটা রেজাল্ট পেয়েছে। যেমনটা আমি যদি আপনাদের শো করি, এই যে দেখেন এপ্রিলের 14 তারিখ সে একটা পোস্ট করছিল, মানে আমার অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে। সো এইটা দেখেন, এটি কিন্তু খুব ভালো একটা রিচ পেয়েছে, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি তো তাহলে আপনারা দেখতে পারবেন এই যে কত পরিমাণ রিচ পেয়েছে এই পোস্টটা, অ্যান্ড এখান থেকে কেমন রেভিনিউ আসছে সেটাও একটু পরে দেখাচ্ছি। ওকে, দেখেন এখান থেকে কিন্তু এই পোস্টটা 3,01,100টা ভিউজ পেয়েছে, 82টা লাইক, 29টা রিপোস্ট, 11টা শেয়ার এবং 65টা কমেন্ট এসেছে। সো এটা কিন্তু হিউজ, ঠিক আছে। অ্যাজ এ নতুন একটা অ্যাকাউন্ট ক্ষেত্রে এটা কিন্তু অনেক ভালো পরিমাণ রিচ পেয়েছে। সো এখানে দেখেন একটা ফিউচার ট্রেড ওপেন করেছিল, সেটা কিন্তু সে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। যাই হোক, আমরা হচ্ছে ফিউচার ট্রেড করতে সাজেস্ট করি না, বাট সে হয়তো বা কোনো একটা রিজনে করেছিল। তারপরে দেখেন সেকেন্ড টাইম একটা পোস্ট করা হয়েছে, there was a time you can get 5 BTC to solve this captcha. এটাও মোটামুটি ওই লেভেলের কোনো পরিমাণ রিচ পায় না। আমি আরেকটা পোস্ট যদি ওপেন করি, মোটামুটি রিচ পেয়েছে এমন টাইপের। দেখেন এখানে একটা পোস্ট করা হয়েছে, need market analysis comment below, মানে সে পোস্ট করছে যে মার্কেট অ্যানালাইসিস লাগবে কি, তাহলে কমেন্ট করতে পারেন। সো এই দেখেন এই পোস্টটা কত পরিমাণ রিচ পাইছে, জাস্ট বেসিক একটা পোস্ট, ঠিক আছে। অ্যান্ড এই পোস্টটা কিন্তু মোটামুটি 26,000 রিচ পেয়েছে, 14টা লাইক, 4টা রিটুইট, I mean repost, 2টা শেয়ার এবং 10টা কমেন্ট আসছে। সো এইভাবে কিন্তু সে অনেকগুলো পোস্ট করেছে আমাদের অ্যাকাউন্ট থেকে, অ্যান্ড মোটামুটি ভালো একটা রেজাল্ট আসছে, হ্যাঁ। সো এখন দেখাবো আসলে কি এখান থেকে কত পরিমাণ প্রফিট হয়েছে বা রেভিনিউটা আসলে মূলত কোত্থেকে আসে। আর এই যে সে এখানে ফিউচার trading একটা হচ্ছে যে পজিশন প্লেস করে দিছে, এইটা আসলে দেওয়ার রিজনটা কি? দেখেন মূলত এখান থেকে প্রফিটের বেশ কয়েকটা ওয়ে আছে। সেই ওয়েগুলো হচ্ছে এই যে আমরা একটা পোস্ট করছি, ঠিক আছে, এই পোস্ট করার বিনিময়ে এই যে এতগুলো মানুষ এই পোস্টটা ভিউ করছে, অলমোস্ট 3 লাখ মানুষ, এই মানুষগুলো যে আমাদের পোস্টটা ভিউ করছে, এর ফলে কিন্তু বাইন্যান্স আমাদের একটা পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে। কারণ এই যে আমরা যেই পোস্টগুলো করতেছি crypto রিলেটেড, এগুলো কিন্তু ওয়ান টাইপ অফ তাদের একটা প্রমোশন চলতেছে, তাদের একটা community, I mean social media platform তৈরি হয়েছে। এই সোশ্যাল মিডিয়া কিন্তু এখন বিগিনিং পর্যায়ে আছে, এটাকে রান করার জন্য কিন্তু আমরাই এখন ভালোভাবে কাজ করতে পারি। অ্যান্ড এটাকে রান করার জন্য কিন্তু একমাত্র আমরাই আছি যারা প্রতিনিয়ত পোস্ট করার মাধ্যমে এই সোশ্যাল মিডিয়াটাকে আরও বেশি ইমপ্রুভ করতে পারি, আরও বেশি গ্রো করতে পারি। That's why হচ্ছে বাইন্যান্স নিজেদের পকেট থেকে কিন্তু এই পেমেন্টটা আমাদেরকে করতেছে। পাশাপাশি এখানে যে পজিশনে যেই অপশনটা দেওয়া হয়েছে, এইটা আসলে কি আমি একটু আপনাদের শেয়ার করি। সো এটা মূলত হচ্ছে এই যে আমি একটা পোস্ট করছি OM related, so আমি হচ্ছে OM এর একটা পজিশন এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো কোনো মেম্বার বা কোনো একটা ব্যক্তি যখন আমার এই পোস্টটা দেখবে, সো সে যদি এখানে ক্লিক করে তাহলে তাকে সরাসরি নিয়ে যাবে হচ্ছে OM এর চার্টের মধ্যে, ঠিক আছে, মানে যেখানে হচ্ছে ট্রেড করতে হয়। সো এখানে ক্লিক করে সে যদি একটা $100 ট্রেড নিয়ে ফেলে, সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে 1 থেকে 30% বেনিফিট পেয়ে যাচ্ছি, মানে বোনাস পেয়ে যাচ্ছি। মানে সে যদি $100 একটা ট্রেড নেয়, সেক্ষেত্রে $30 পর্যন্ত আমার এখানে কিন্তু চলে আসতে পারে আমার অ্যাকাউন্টে ইজিলি, ঠিক আছে। এইটাই হচ্ছে এই পজিশন বা হচ্ছে যে কয়েন শেয়ার করার মূল একটা রিজন। সো এটা আসলে ফিউচারে কতটুকু কাজ করে I don't know, but স্পটে এটা 100-এ 100 কাজ করে। আপনি জাস্ট কোনো একটা ট্রেড নিয়েছেন, আপনি সেটা আপনার হচ্ছে যে বাইন্যান্স স্কোয়ারে শেয়ার করেছেন। সো কারো যদি পোস্টটা দেখে ভালো লেগে থাকে, কয়েনটা ভালো লেগে থাকে, সেই ক্ষেত্রে আপনার পোস্টে ক্লিক করে সে যদি কোনো একটা কয়েন বাই করে বা ট্রেড করে, সেই ক্ষেত্রে সেই ডলারের 30% পর্যন্ত কমিশন কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। This is huge. So just suppose আপনার একটা কয়েন ভালো লেগেছে, ডট কয়েনটা আপনি অ্যানালাইসিস করেছেন এবং অ্যানালাইসিস করে হচ্ছে আপনি বাইন্যান্সের মধ্যে পোস্ট করেছেন, ঠিক আছে, এখানে পোস্ট করেছেন এবং এই পোস্টটা মোটামুটি 100K 200K rich পেয়েছে। সো তার মধ্যে থেকে হচ্ছে যে দুইজন বা তিনজন মানুষ, আমি এভারেজ মানে একদম খুব মিনিমাম একটা অ্যামাউন্ট ধরে নিলাম যে তিনজন মানুষ ওই পোস্টের মধ্যে ক্লিক করে ডট কয়েন বাই করছে $100 করে, ঠিক আছে। তাহলে 100 100 করে তিনজন যদি বাই করে $300, আর আপনি কিন্তু 30% যদি পান সেক্ষেত্রে 30 30 30 করে টোটাল $90 কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাচ্ছেন, যেটাকে one type of passive income বলা যেতে পারে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখানে পোস্ট করবেন, কি ধরনের পোস্টগুলো আপনাদের এত ভালো পরিমাণ রিচ পাবে, এভরিথিং শো করব। সো এখানে পোস্ট করার জন্য আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা বাইন্যান্সের হোম পেজে চলে আসবেন, এখান থেকে আপনারা চলে যাবেন একটু নিচের দিকে এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা এখান থেকে যে প্লাস নামে একটা আইকন পেয়ে যাবেন, প্লাস আইকনের মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে হচ্ছে এই যে প্রোফাইল সেকশন আছে, প্রোফাইলের নিচে হচ্ছে যে এই যে পোস্ট অপশন আছে, ঠিক আছে, পোস্টের মধ্যে একটা ক্লিক করবেন। সো এখানে হচ্ছে আপনি তিন টাইপের পোস্ট করতে পারবেন। একটা হচ্ছে নর্মাল পোস্ট, যে আপনি পিকচার অ্যাড করে যে কোনো কিছু লিখে দিয়েছেন, এটা আপলোড করে দিয়েছেন, that's it. আরেকটা হচ্ছে আর্টিকেল, মানে মূলত ধরেন যে কোনো একটা কয়েনের বিষয়ে আপনি অনেক ডিটেলসে আলোচনা করতে যাচ্ছেন, অলমোস্ট 2 থেকে 3 পেজ লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আর্টিকেল এই অপশনটা সিলেক্ট করবেন। সাপোজ আপনি কোনো একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছেন, crypto রিলেটেড ইনফরমেটিভ কোনো ভিডিও, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই যে ভিডিও আছে এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। সো আমরা সুবিধাতে জাস্ট নর্মাল একটা পোস্ট করব। সো আসলে পোস্ট কি ধরনের পোস্ট আমরা এখন করব, আন্দাজে কোনো পোস্ট করলেও তো আসলে এটা ভাইরাল হওয়ার কথা না, তাই না? সেই ক্ষেত্রে আপনি যদি এখানে crypto trading সম্পর্কে মোটামুটি নলেজ থেকে থাকে, অ্যানালাইসিস সম্পর্কে, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি হচ্ছে ডেইলি বেসিসে কোনো কয়েন অ্যানালাইসিস করে এখানে শেয়ার করতে পারেন। সো একদম নতুনরা কি করবেন সেটা আমি এখানে শো করতেছি, ঠিক আছে। টুইটারে আমি এখানে একটা চ্যানেল, টুইটারে আমি এখানে একটা পেজ সিলেক্ট করছি। সো তারা হচ্ছে প্রতিনিয়ত crypto রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশন শেয়ার করে থাকে। যেমন দেখেন 10 মিনিট আগে কিন্তু এই যে Bank of Japan says their economy can handle the impact of US tariff, এই ধরনের একটা পোস্ট করছে। ওকে, সো এখন এই পোস্টটাকে আমি কিভাবে একটু মানে এঙ্গেজ করে একটু আকর্ষণীয় করে কীভাবে পোস্ট করতে পারি, এটা হচ্ছে বিষয়। তো আমি জাস্ট একটা পেজ সাজেস্ট করছি, আপনারা কিন্তু চ্যাট জিপিটিকে যদি লিখেন যে আমাকে কয়েকটা টুইটার পেজ দাও যেখানে হচ্ছে আমরা cryptocurrency related instant update পেয়ে যেতে পারি, তাহলে কিন্তু সে আপনাকে হিউজ পরিমাণ টুইটারের আইডি দিয়ে দিবে, যেখান থেকে হচ্ছে আপনারা ফলো করে পোস্টগুলো কপি করতে পারেন, ঠিক আছে। তাছাড়া আপনারা এখানে কয়েন টেলিগ্রাফ, কয়েন গেকো এই সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সো এখান থেকে দেখেন সবার প্রথমে আমি এই যে প্রথম পোস্টটাতে ক্লিক করলাম, এখান থেকে আমি এই যে পোস্টটা এখান থেকে হচ্ছে এই অংশটুকু আমি এখান থেকে কপি করলাম, ঠিক আছে। সো আমি হচ্ছে এখান থেকে জেমিনাই ইউজ করতেছি, জেমিনাই আমার কাছে খুব কমফোর্টেবল মনে হয়। সো এখান থেকে হচ্ছে আমি পোস্টটা কপি করে পেস্ট করে দিছি, আপনারা চ্যাট জিপিটিতে করতে পারেন, নো প্রবলেম। সো লিখে দিছি make it more details and more engaging for my Binance Square post. So দিয়ে দিলাম। ওকে, এখন কিন্তু সে একদম ফুল ডিটেলসে লিখে দিবে, এখানে খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু কিন্তু সে লিখে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন খুবই ইজিলি কত সুন্দর করে কিন্তু পুরো বিষয়টা সে লিখে দিচ্ছে। এখন বিষয়টা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, এত বড় পোস্ট কিন্তু কেউ পড়বে না যদি ইনফরমেটিভ না হয়। সেক্ষেত্রে আমি এখানে লিখে দিচ্ছি মেক it shorter, ঠিক আছে। এই যে দিয়ে দিচ্ছে, এইটা হচ্ছে যে আমি এবার এখান থেকে কপি করে নেব। এই যে দেখেন প্রথম যেই ইমোজি দিয়ে যে বিষয়টা লিখছে এটা হচ্ছে আমাদের টাইটেল হবে। ওকে, আমি হচ্ছে এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করে আমার যেটুকু প্রয়োজন সেটুকু হচ্ছে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এইবার আমাদের এই পোস্টের জন্য একটা পিকচার মেক করতে হবে। তো পিকচার মেক করার জন্য আমরা চলে আসছি আবারও চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আমাদের যে টাইটেলটা ছিল সেই টাইটেলটা আমি এখানে দিয়ে দিছি এবং আমি এখানে বলে দিব make a thumbnail about it অথবা make a post about it. So লিখে দিছি। চ্যাট জিপিটি কিন্তু খুব সুন্দরভাবে এখানে একটা পিকচার আমাকে মেক করে দিচ্ছে। ওকে, আমাদের পিকচারটা কিন্তু মেক করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একদম ডিটেলস একটা পিকচার কিন্তু সে মেক করে দিচ্ছে। এটা জাস্ট আমরা এখান থেকে সেভ করে নিচ্ছি অ্যান্ড ডিরেক্টলি আমরা চলে যাবো হচ্ছে বাইন্যান্সের মধ্যে। সো এখান থেকে হচ্ছে সবার প্রথমে আমরা এখানে শেয়ার your thoughts. So প্রথমে হচ্ছে আমাদের টাইটেলটা এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, প্রথমে হচ্ছে আমরা আমাদের টাইটেলটা এখানে দিয়ে দিয়েছি। দেন আমাদের হচ্ছে এখানে আমরা পিকচারটা অ্যাড করে দিব, ঠিক আছে। সো পিকচার অ্যাড করার জন্য এখানে দেখেন একটা পিকচারের একটা আইকন আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করতেছি অ্যান্ড আপলোডে ফটোতে ক্লিক করে আমরা যে পিকচারটা হচ্ছে দিতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, পিকচারটা কিন্তু আমরা আপলোড করে দিয়েছি অ্যান্ড এটা প্রসেসিং হচ্ছে। দেন হচ্ছে আমরা এখান থেকে এটার পরেই হচ্ছে আমাদের যে পোস্ট আছে সেই পোস্টটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অ্যান্ড অটোমেটিক্যালি হ্যাশট্যাগুলো নিয়ে নিয়েছে, জিপিটি কিন্তু আমাদেরকে হ্যাশট্যাগও দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো আমাদের কিন্তু পোস্টটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। সো এখন হচ্ছে এখানে নিচে একটা অপশন দেখতে পারতেছেন, একটা হচ্ছে আপার সাইডে, একটা হচ্ছে ডাউন সাইডে। মানে এই বিষয়টার জন্য আমরা কি বুলিশ নাকি বিয়ারিশ, সেক্ষেত্রে আমরা এখানে দিয়ে দিচ্ছি বুলিশ, ঠিক আছে। সো বুলিশ দিয়ে দিলাম অ্যান্ড that's it, আমাদের আর কোনো কাজ নাই, একদমই সিম্পল। এবার জাস্ট আমরা এখান থেকে পাবলিশ করে দিব, ঠিক আছে। পাবলিশ করে দিলাম। সো এখানে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পোস্টটা এমনভাবে মেক করতে হবে যেন কাউকে কপি না করা হয়। যেহেতু আমরা পোস্টটা কপি করছি, বাট চ্যাট জিপিটি কিন্তু আমাদের নতুনভাবে পোস্টটা মেক করে দিছে। সো এক কথায় এটাকে কপি কিন্তু বলা যায় না। ওকে, সো এবার আমাদের পোস্টটা কোথায় খুঁজে পাবো? পোস্টটা খুঁজে পাওয়ার জন্য এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমরা হচ্ছে প্রোফাইল সেকশনে চলে যাব। তাহলে আমাদের নিজেদের পোস্ট কিন্তু আমরা নিজেরা এখান থেকে দেখতে পারবো।
এই যে দেখেন আমার পোস্টটা কিন্তু চলে আসছে। ওকে, কত সুন্দরভাবে কিন্তু পোস্টটা এখানে আপলোড হয়ে গেছে। সো এই পোস্টটা হচ্ছে মূলত এঙ্গেজের জন্য, মানে এখান থেকে আমাদের কোনো রেভিনিউ জেনারেট হবে না, হবে যদি পোস্টটা এঙ্গেজ হয়, মানুষের কাছে ছড়িয়ে যায়, প্রায় 100K 200K views হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা আর্নিং জেনারেট হবে, অত আহামরি লেভেলের না। এখন আমি আপনাদের দেখাবো যে ওই যে কয়েন সিলেকশনের বিষয়টা আমি বলছিলাম যে আপনারা কোনো ট্রেড নিলে, কোনো ট্রেড প্লেস করলে সেটা হচ্ছে আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। কেউ যদি আপনার ট্রেডের মধ্যে বা আপনার কয়েনের মধ্যে সিলেক্ট করে ট্রেড নেয়, সেক্ষেত্রে আপনি 30% কমিশন পেয়ে যাবেন। সেটা আসলে কীভাবে করবেন? সো এটার জন্য আমি চলে আসতেছি বাইন্যান্সের হোম পেজে। এখান থেকে আমি যে কোনো একটা কয়েন সিলেক্ট করে নিব, ঠিক আছে। জাস্ট সাপোজ আমি এখান থেকে হচ্ছে গেইনার্সে চলে যাচ্ছি, গেইনার্স থেকে আমি এখান থেকে লিস্টটা, হ্যাঁ লিস্টটা এই কয়েনটা হচ্ছে আমি এখান থেকে সিলেক্ট করতেছি। এখান থেকে আমি হচ্ছে জাস্ট সিম্পলি একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। আমি এখান থেকে ডেইলি টাইম ফ্রেমে রয়েছি অ্যান্ড এখান থেকে এসে আমি জাস্ট একটা স্ক্রিনশট নিয়েছি। এটা হচ্ছে কাদের জন্য, যারা হচ্ছে কোনো ধরনের অ্যানালাইসিস জানেন না তাদের জন্য, ঠিক আছে। সো স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমরা চলে যাব জেমিনাইতে। জেমিনাইতে আসার পর আমরা হচ্ছে পিকচারটা সবার প্রথমে এখান থেকে আপলোড করব। পিকচার আপলোড করার জন্য এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে গ্যালারি থেকে পিকচারটা নিয়ে নিচ্ছি। চ্যাট জিপিটি সরি জেমিনাই কিন্তু আমাদেরকে একটা মার্কেট অ্যানালাইসিস এখান থেকে দিয়ে দিবে। Just wait a minute. এই যে দেখেন আমাদের খুবই হচ্ছে যে সূক্ষ্মভাবে তারা অ্যানালাইসিস করে, মানে সে কিন্তু অ্যানালাইসিস করে দিয়ে দিচ্ছে। কারেন্ট প্রাইস এত, 24 ঘন্টা চেঞ্জ ছিল এত, তারপর এটসেট্রা এটসেট্রা সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছে। 330 ডেজ চেঞ্জেস সব কিছু কিন্তু সেখানে আমাদের হচ্ছে মেক করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এটাকে একটু শর্ট করব, মেক, ওকে এটা হচ্ছে পারফেক্ট। আমরা হচ্ছে এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, কপি করা হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি আবারও বাইন্যান্স স্কোয়ারে। ওকে, এবার হচ্ছে আমরা নতুন একটা পোস্ট করব, ঠিক আছে। তো পোস্টটা করার জন্য আমরা সিম্পলি আবারও চলে আসবো এই যে প্লাস আইকনে। এখান থেকে আমরা হচ্ছে এই যে পোস্ট যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করতেছি, সরি পোস্টে ক্লিক করতেছি। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা যেই চ্যাট জিপিটি থেকে মানে জেমিনাই থেকে যে পোস্ট এখন কালেক্ট করছি সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিচ্ছি ডিরেক্টলি, ঠিক আছে। সো দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে আমরা পিকচার অ্যাড করব। কোন পিকচারটা অ্যাড করব? আমরা হচ্ছে লিস্টার যে চার্টটা আছে সেই চার্টের পিকচারটা এখানে অ্যাড করব। সো এই ক্ষেত্রে আমরা পিকচারটা হচ্ছে এখানে এডিটে গিয়ে এখানে কাট করতে পারবো। আমার কাছে এতটুকু সুইটেবল মনে হচ্ছে। ওকে, আমরা কনফার্ম করে দিচ্ছি। অ্যান্ড এইবার হচ্ছে আমাদের মেইন কাজটা। এখান থেকে আমরা হচ্ছে প্রথমত কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, লিস্টটা মানে যে সম্পর্কে হচ্ছে আমরা পোস্টটা করতেছি সেই সম্পর্কে, তারপর হচ্ছে প্রফিট, ভাইরাল হ্যাশট্যাগুলো আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা দুইটা হ্যাশট্যাগ এখানে ইউজ করলাম। অ্যান্ড এবার হচ্ছে আমরা এখান থেকে বুলিশ দিয়ে দিব, যেহেতু আমরা এই কয়েনের উপর একটু বুলিশ আছি সেক্ষেত্রে বুলিশ দিয়ে দিচ্ছি। এবং এবার হচ্ছে মেইন কাজ, এখান থেকে আমরা হচ্ছে যে প্লাস আইকন আছে প্লাস আইকনের মধ্যে ক্লিক করব, দেন অ্যাড চার্ট, অ্যাড চার্ট এই অপশনের মধ্যে ক্লিক করব এবং এখানে হচ্ছে আমরা লিখে দিব LISTA লিস্টা। সো লিস্টটা লেখার পর এখান থেকে হচ্ছে আমরা এই কয়েনটা এখান থেকে সিলেক্ট করে নিব, ঠিক আছে। এই যে দেখেন কয়েনের নেমটা কিন্তু এখানে চলে আসছে। সো এবার হচ্ছে আমরা এখান থেকে পোস্ট করে দিব, করে দিয়েছি, আমাদের পোস্ট করা শেষ, ঠিক আছে। সো এটাকে আরেকটু গর্জিয়াস করার জন্য আপনারা কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে এই পিকচারটা মেক করে নিতে পারেন। সো এখন দেখেন মূলত এখানে কি হয়েছে, আমি চলে যাচ্ছি আমার প্রোফাইল সেকশনে, আমি যে পোস্টটা করেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সো এই যে দেখেন আমার পোস্টটা কিন্তু চলে আসছে। এখন মূলত এখানে কি হয়েছে দেখেন, কারো সামনে যখন আমার পোস্টটা যাবে তখন কিন্তু এক্স্যাক্টলি এইরকম শো করবে, এই যে এরকমটা শো করবে, ঠিক আছে। সো সে যখন দেখবে যে হ্যাঁ কয়েনটা ভালো পারফর্ম করতেছে, গত 24 ঘন্টা এত পার্সেন্ট 20% পর্যন্ত পাম্প করছে, সো সে কিন্তু এই কয়েনটা বাই করতে চাইবে, ঠিক আছে। সো বাই করার জন্য সে হচ্ছে এখানে আমার কয়েনের নেমটা শো করবে, সেখানে সে ক্লিক করবে। এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে আসছি, এই যে শো করতেছে, তো এই যে সে কিন্তু ডিরেক্টলি সার্চ না করে এখানে ক্লিক করবে, ঠিক আছে। এই যে লিস্টটা লেখা আছে এখানে ক্লিক করবে, ক্লিক করলে সরাসরি নিয়ে যাচ্ছে হচ্ছে লিস্টটার এই চার্টের মধ্যে। সো সেই ক্ষেত্রে সে যদি এটা বাই করতে চায় সে কিন্তু এখান থেকে বাই করে ফেলবে। সো এই বাই করার ফলে হচ্ছে কি, সে যদি এখানে $1000 এই কয়েনটা বাই করে, সেক্ষেত্রে আমি কিন্তু 1% থেকে 30% কমিশন ডিরেক্টলি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। মানে এই শুধুমাত্র একটা পোস্ট করার জন্য, একটা রেফার দেওয়ার জন্য। এই ক্ষেত্রে হচ্ছে কি, সে কিন্তু আমার রেফারেলের মাধ্যমে এই ট্রেডটা ওপেন করতেছে, যে আমি একটা পজিটিভ একটা পোস্ট করছি, এই পোস্টটা দেখে কিন্তু সে এই ট্রেডটা ওপেন করতেছে। That's why কিন্তু বাইন্যান্স আমাকে এই কমিশনটা দিচ্ছে। সো এইভাবে করে কিন্তু যত মানুষ এখান থেকে ট্রেড নিবে তত মানুষ থেকে কিন্তু আমরা এখান থেকে কমিশন পেয়ে যাব, ঠিক আছে। এবং এই কমিশনটা আসলে কোথায় অ্যাড হবে সেটাও আসলে দেখার বিষয়, চলেন দেখে নেই। আর তার আগে দেখে নিব এই যে আমার অ্যাকাউন্টের মধ্যে এতগুলো পোস্ট করা হয়েছে, এই পোস্টের জন্য আমি আসলে কত ডলার পেয়েছি। সো এখান থেকে হচ্ছে আমরা বাইন্যান্সের ক্রিয়েটর সেন্টার যে অপশনটা আছে ক্রিয়েটর সেন্টারে চলে যাব। অ্যান্ড এখান থেকে হচ্ছে এই যে দেখেন রাইট টু আর্ন যে অপশনটা আছে এইটাতে একটা ক্লিক করব। দেখেন আমি কিন্তু এই পর্যন্ত মানে আমার অ্যাকাউন্ট কিন্তু এই পর্যন্ত binance square থেকে $1 আর্নিং করছে, ঠিক আছে। যেহেতু দেখছেন যে আপনারা প্রিভিয়াসলি আমার একটা পোস্ট কিন্তু 300K rich পেয়েছে, তারপর হচ্ছে আরও কয়েকটা পোস্ট করা হয়েছে, যার বিনিময়ে কিন্তু আমার অ্যাকাউন্ট এই অ্যাকাউন্ট থেকে হচ্ছে $1.02 USDC-তে প্রফিট করা হয়েছে। যদিও অ্যামাউন্টটা খুবই কম, রিজন হচ্ছে এই অ্যাকাউন্টে কিন্তু ওই যে হচ্ছে যে কয়েন ডিরেক্টলি শেয়ার করা হয় না, ট্রেড শেয়ার করা হয় না, ঠিক আছে। এখন পোস্টগুলো যদি কোনো কয়েনের সাথে পেয়ার করে যদি শেয়ার করা হইতো, সেক্ষেত্রে কেউ যদি ওখানে ক্লিক করে যদি বাই করতো, সেক্ষেত্রে সেই রেভিনিউটা কিন্তু এখানে এসে অ্যাড হয়ে যেত, ঠিক আছে। জাস্ট সিম্পলি দেখেন একটা পোস্ট করার ফলে কিন্তু আমি কিন্তু 1 USDC earning করে ফেলছি। 1 USDC আর USDT কিন্তু সেম জাস্ট। সো আপনারাও কিন্তু চাইলে এখান থেকে পোস্ট করতে পারেন। এই যে অ্যামাউন্টটা দেখে আসলে ডিমোটিভেট হওয়ার কিছু নেই, এখানে মূলত অ্যালগোরিদম আছে যে এখানে আপনাদের কি ফলো করতে হবে, মূলত এখানে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, প্রতিনিয়ত পোস্ট করতে হবে। যেমন আপনি এখন পোস্ট করছেন, আজকে পোস্ট করছেন, কালকে করেন নাই, সেক্ষেত্রে কিন্তু এটা হবে না, ঠিক আছে। এই যে দেখেন আমি একটু আগে যে দুইটা পোস্ট করছি এটা কিন্তু 61টা ভিউ হয়ে গেছে, এবং এই রিসেন্টলি যেটা করছি সেটাও কিন্তু 10টা ভিউ হয়ে গেছে, ঠিক আছে।
সো এখানে মূলত বাইন্যান্স এটা আসলে আমাদের পুশ করতেছে, এটাকে ভাইরাল করার ট্রাই করতেছে, যেহেতু নতুন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তারা তৈরি করছে, that's why. So অবশ্যই আমাদের এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এখান থেকে বেশ ভালোই একটা আর্নিং করার ওয়ে কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে। সো এখানে একটা আইডিয়া দিয়ে রাখি মূলত আপনারা কখন পোস্টটা করবেন। যেমন দেখতেছেন এখন টাইম হচ্ছে 3টা 42 মিনিট। এখন যদি পোস্ট করেন পোস্টগুলো কিন্তু ওই পরিমাণে রিচ হবে না, because of এই ধরনের পোস্ট কিন্তু আউট কান্ট্রি পাবলিকের কাছে যায়, যারা বাইন্যান্স ইউজ করতেছে তাদের কাছে যায়। সেক্ষেত্রে আমরা যখন সারাদিন কাজ করতেছি সেক্ষেত্রে তারা কিন্তু রাতে ঘুমোচ্ছে এখন, ঠিক আছে। সো that's why হচ্ছে পোস্টগুলো করবেন রাতের সন্ধ্যা 6টার পর থেকে রাত 10টা 11টা 12টা 1টা 2টা যখন পারেন তখন করবেন, বাট দিনের টাইমে পোস্টটা একটু কম করার ট্রাই করবেন। আর অবশ্যই কোয়ালিটিফুল পোস্ট করার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনার পোস্ট কিন্তু আরও বেশি এঙ্গেজ হবে, বাকিদের তুলনায় আপনার পোস্টটা খুব বেশি তাড়াতাড়ি গ্রোথ হবে। আর এই যেই আর্নিংটা জেনারেট হচ্ছে, এই আর্নিংটা কিন্তু আপনার অ্যাকাউন্টে, মানে আপনার বাইন্যান্সের যে মেইন ব্যালেন্স আছে সেই ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে এবং প্রতি সপ্তাহে কিন্তু এই ব্যালেন্সটা অ্যাড করে দেওয়া হয়, উইকলি বেসিসে এই পেমেন্ট আপনাদেরকে করা হয়। তাছাড়া এই যে চেক ইন নামে একটা অপশন আছে, চেক ইনে ক্লিক করে আপনি কিন্তু ডেইলি চেক ইন করে এখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারেন। যেমন দেখেন আমার এখানে কিন্তু 15টা পয়েন্ট আছে এবং এখান থেকে আপনি যদি চান, দেখেন যেমন আজকে ট্রেন্ডিং হ্যাশট্যাগ হচ্ছে trading types 101। So এই হ্যাশট্যাগ ইউজ করে আপনি যে কোনো এনিথিং টাইপের একটা পোস্ট করবেন, আপনি কিন্তু এখানে একটা পয়েন্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই যে CEX versus DEX, মানে এই টাইপের একটা হ্যাশট্যাগ ইউজ করে যদি আপনি পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও একটা পয়েন্ট পেয়ে যাবেন। সো এইভাবে করে এই ধরনের হ্যাশট্যাগ ইউজ করে আপনি যে পোস্টগুলো করবেন তার জন্য কিন্তু একটা করে পয়েন্ট পেয়ে যাবেন এবং পয়েন্টেরও কাজ আছে, পয়েন্টগুলো ভাঙিয়ে কিন্তু আপনি এখান থেকে ডলারে কনভার্ট করতে পারবেন। সো ইজি, বিষয়গুলো খুবই ইজি, জাস্ট একটু সময়ের ব্যাপার, একটু সময় ইনভেস্ট করে আপনি যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু একটা সময় পরে আপনি ভালো একটা প্রফিট এখান থেকে জেনারেট করতে পারবেন। তাছাড়া বাইন্যান্সে পোস্ট করার মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে আপনার নিজের পার্সোনাল কমিউনিটি বিল্ড আপ করতে পারবেন। অ্যান্ড বি অ্যাওয়্যার that এখানে কোনো ধরনের প্রমোশন করা যাবে না। যেমন আপনি একটা পোস্ট করছেন, পোস্টের মধ্যে আপনি বলে দিচ্ছেন যে ভাই আমার একটি ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু বাইন্যান্স এটা অ্যাকসেপ্ট করবে না, কারণ বাইন্যান্স কিন্তু কোনো ধরনের থার্ড পার্টি প্রমোশন এখানে অ্যালাউ করে না। তাদের অ্যালগোরিদম এটা ডিটেক্ট করে ফেলবে এবং আপনার পোস্টটা কিন্তু রিস্ট্রিকশন করে দিবে, রিস্ট্রিক্ট করে দিবে। সো অবশ্যই এই বিষয়টা আপনারা অবগত থাকবেন। ছোট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, যারা হচ্ছে crypto বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলে শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। তাছাড়া টেলিগ্রামে এসে সার্চ করবেন alpha crypto signal, তাহলে আপনারা আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। প্রতি বুধবার এবং রবিবার কিন্তু লাইভ সেমিনার হয়ে থাকে, যেই সেমিনার আপনি সম্পূর্ণ ফ্রিতেই যুক্ত হয়ে trading জার্নি শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের ফি প্রোভাইড করতে হবে না, একদম ফ্রিতে এখানে আপনি সেমিনারে কিন্তু জয়েন করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।